মানুষ ওই সকাল ছটার থেকে দাঁড়িয়ে একটা ছবি দেখার চেষ্টা করছে, মানে ছবিটা কতটা ভাইরাল হয়ে আছে।
শেষ পর্যন্ত ওপার বাংলার সুপারস্টার খ্যাত নায়ক প্রসেনজিৎ চ্যাটার্জি তিনি শাকিব খানের বরবাদ সিনেমার প্রশংসা করলেন। দেখেন ভাই ব্রাদার, বরবাদ সিনেমা দেখার জন্য বিভিন্ন জেলা থেকে কিন্তু শাকিব খানের এই সিনেমাটা দেখতে এসেছেন দর্শকরা এবং সিনেমা হলে টিকিট না পেয়ে তারা কিন্তু সকাল থেকে সিনেমা হলের সামনে ওয়েট করতেছিল। দেখেন সেই বিষয়ে প্রসেনজিৎ চ্যাটার্জি বলেন যে একটা সিনেমা কতটা ভাইরাল হয়ে থাকলে দর্শকরা সকাল থেকে সিনেমা হলের সামনে বসে থাকে। দেখেন ভাই ব্রাদার, শাকিব খান যখনই ভালো কাজ করে তখনই কিন্তু ওপার বাংলার স্টার যারা রয়েছেন তারা কিন্তু শাকিব খানের প্রশংসা করেছেন। কারণ শাকিব খান শুধু বাংলাদেশেই নয়, ওপার বাংলায় গিয়েও কিন্তু সুপার ডুপার হিট সিনেমা উপহার দিছে। সেখান থেকে ওপার বাংলার হিরোদের চোখে পড়েছেন শাকিব খান এবং শাকিব খানের সকল ভালো কাজের প্রশংসা কিন্তু তারা করেছেন। কারণ শাকিব খান যখন প্রিয়তমা সিনেমা থেকে স্টার্ট করে তখন কিন্তু শাকিব খান পরবর্তীতে আরো বেশ কয়েকটা সিনেমা উপহার দেয়, যে সিনেমাগুলো সুপার ডুপার হিট। এবং শাকিব খানের প্রিয়তমা সিনেমা সুপার ডুপার হিট হওয়ার পরে কিন্তু ওপার বাংলার প্রসেনজিৎ বলেন, অন্যান্য হিরো বলেন, তারা শাকিব খানের প্রশংসা করেছিলেন এবং তখন থেকে কিন্তু শাকিব খান একটা অন্য জায়গায় চলে যায় স্টারদের চোখে। যেমন শাকিব খানের লাস্ট সুপারহিট সিনেমা ছিল তুফান সিনেমা, যেটা শাকিব খানের ক্যারিয়ারের সব থেকে ব্যবসা সফল সিনেমা। কিন্তু সেই সিনেমাকেও যখন বরবাদ সিনেমা টপকে দিল তখন তো স্টাররা শাকিব খানকে নিয়ে কথা বলবে, এটাই স্বাভাবিক। কারণ প্রসেনজিৎ চ্যাটার্জি ওপার বাংলার একজন সিনিয়র হিরো হয়ে যখন শাকিব খানের বরবাদ সিনেমা প্রশংসা করেন এবং বরবাদ সিনেমা সম্পর্কে কথা বলেন, সেটা আসলে প্রশংসনীয় একটা ব্যাপার। দেখেন ব্যাপারটা, শাকিব খান এবং প্রসেনজিতের কিন্তু একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। কারণ শাকিব খানের সাথে এর আগেও তিনি বেশ কয়েকবার আড্ডা দিয়েছেন এবং শাকিব খানের এখন যে কাজগুলো করতেছে সেই বিষয়েও তিনি খুব ভালো ভালো কথা বলতেছেন। কারণ ওপার বাংলার হিরোইনদের নিয়ে শাকিব খান এখন বর্তমানে কাজ করতেছে। কারণ শাকিব খানের কাজগুলো এমন হয়ে গেছে যে কাজেই তিনি করেন না কেন সেগুলো নিয়ে আলোচনা হয় এবং সমালোচনা হয়। কারণ বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে বেশ কিছু মানুষ আছে যারা শাকিব খানকে নিয়ে নেগেটিভ সমালোচনা করে। তো সেই সকল বিষয় বাদ দিলে শাকিব খানের যে সিনেমাগুলো ভালো ভালো মানের সিনেমা হচ্ছে, সেই সিনেমা সম্পর্কে যখন বড় বড় স্টাররা কথা বলে তখন ব্যক্তিগতভাবে আমার কাছে বেশ ভালোই লাগে। তো ভাই ব্রাদার, প্রসেনজিৎ চ্যাটার্জি শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে এবং বরবাদ সিনেমার দর্শক দেখে যে কথাগুলো বললেন সেটা দেখে আপনাদের কি মন্তব্য হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন।